Good morning friend, এই যে সকালবেলায় নিয়ে বসেছি আজকে দুধ চা। অনেক দিন পরে কেন যেন খুব দুধ চা খেতে ইচ্ছা করলো, তা চিনি দিইনি, আর শুধু দুধ দিয়ে চা পাতা দিয়ে ফুটিয়ে নিয়ে এসেছি। সামান্য মানে দুই এক দানা দেওয়ার মতন চিনি দিয়েছি, না দিলেই বোধহয় ভালো হতো। কেন যেন সকালবেলায় মনে হচ্ছে দুধ চা খাই, মানে ভাল লাগছে না। আর হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে মেঘলা আকাশ, আমাদের এখানে বর্ষা শুরু হয়ে গেছে বোধহয়, রাস্তাঘাট ভেজা। এই যে জানলা দিয়ে বৃষ্টি পড়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে। এখন একটু কমলো বৃষ্টিটা, এতক্ষণ খুব জোরে বৃষ্টি ছিল। তাহলে ফটাফট চাটা খেয়ে নিই, একটু ঠান্ডা হয়ে যাবে। অনেক সময় করেছি আর নিয়েছি অনেকটা, এক কাপ বোঝাই করে নিয়েছি চা। তাই চাটা খেয়ে একটু কাজ আছে করব। আর আপনাদের আমি বলেছিলাম সে নার্ভের মানে পায়ের ব্যথা ডাক্তার দেখাবো, সে ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে ওষুধপত্র নিয়ে এসেছি। একটা খাওয়ার আগে মানে গ্যাসের ওষুধ দিয়েছে, সেটা খেয়ে আসলাম। তা চলো চাটা খেয়ে নিই আগে। আজকে বেশি কিছু রান্না না, আজকে হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, এই হচ্ছে রান্না। আর ছোট মাছের হচ্ছে তরকারি, এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি, ডাঁটা পুঁই শাক দিয়ে বলছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে পুঁই শাকের ডাঁটাও আছে দুই একটা। এই হচ্ছে ছোট মাছের তরকারি আর এই পুঁই শাকের ঘ্যাট, এই হচ্ছে আজকের রান্না। আর এই যে একজন এই খেতে পারছে না খাবার নিয়ে, বলছে এই সমস্ত খাবার নাকি খাওয়া যায় না, ওই জন্য ছড়িয়ে ছিটে ফেলে রেখেছে। এখানে এখানে হাফ ওইখানে হাফ দিয়ে রেখেছে। আর ওই জনের হচ্ছে চলছে, ওই জনের ওই যে খাবার চলছে খাওয়া। আর এই জনের হচ্ছে এই যে খাবার দিলে পরে এই জনের এই ভাত দিলে পরে এরকম হয়, এইখানে এক দলা ওইখানে এক দলা মেখে মেখে এরকম রাখা হয়। আর ওই জন্য হচ্ছে সবজি হলে তো ওই জন্য একটু ভালোই হয়, মাছ হলে একটু অসুবিধা হয়, আর নয়তো ঠিকই আছে। আর এই জন্য চলছে না, এই জন্য এখন ঘাট ধরবো, ধরে ঠেসে মুখের মধ্যে ঢোকাবো।
তাই তো চলে এসেছি রাত্রেবেলা। এখন হচ্ছে আলু পরোটা তৈরি করার জন্য। তাই ছেলে মেয়ের তো দুপুরবেলা খাবার খেয়ে পেট ভরেনি, তার জন্য এখন ওই যে রাত্রেবেলা হবে আলু পরোটা। এখানে আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এখানে মেয়ে হচ্ছে ময়দা মাখছে, আর আমি হচ্ছে এখানে আলুটা মেখে নিচ্ছি। তা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে আদা কুড়িয়ে নিয়েছি। তাই এর মধ্যে একটু লবণ দিলাম। এবার আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তা লবণ, লঙ্কার গুঁড়ো, আজওয়ান সমস্ত কিছু দিয়ে তারপরে তোমার হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে সমস্ত কিছু দিয়ে মেখে নেব। একটু ভাজা মশলাও দেবো এর মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আলুর পুরটা তৈরি করব। তাই যে আলুটা আস্তে আস্তে মাখছি আর মেয়ে আস্তে আস্তে দিচ্ছে। এই হচ্ছে ভাজা মশলা। তাই এটা ভাজা মশলার মধ্যে এর মধ্যে আছে হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হচ্ছে গোলমরিচ, তারপরে তোমার হচ্ছে শুকনো লঙ্কা, এগুলো সমস্ত কিছু দিয়ে আছে। তা আমি বললাম অল্প একটু রয়েছে, আর ওইটুকু রাখতে হবে না, ওইটুকু দিয়ে দে। আলুর পরিমাণ যেহেতু বেশি, তাই সেহেতু তাহলে একটু বেশি করে দিয়েই হচ্ছে মেখে নিই এটা। তারপরে এটা ভালো করে মেখে নিয়ে এর মধ্যে হালকা একটু বাটার দেবো। বাটার দিলে কি হবে, আলুটা মানে ছড়িয়ে যায় না, এক জায়গায় থাকে, বেশ সুন্দর হয়। তাই এটা দিয়ে ভালো করে মেখে নিই। মেয়েকে বললাম বাটারটা বের কর, তো বাটারটা বের করতে করতে আমি এটা হচ্ছে মেখে সুন্দর করে করে নিই। এই যে মেয়ে বাটার নিয়ে চলে এসছে, এইটুকুই বাটার দেবো, বেশি দেবো না, ওইটাই ভালো করে চিপে এই করে শক্ত হয়ে রয়েছে, ফ্রিজে ছিল। তা যাই হোক, আলুটা আমার মাখা হয়ে গেছে প্রায়, আর একটু মাখবো। আর এই যে দেখুন হচ্ছে আমি বেলছিলাম, আর একজন চলে এসছে। তা আমি বললাম তাহলে তুমি একটু বেলে দাও, আমি ভাজছি। তাই এই যে ফার্স্টে ফার্স্ট যেটা বেললো সেটা খুব একটা ভালো হয়নি। তা আমাকে আমি বললাম ঠিক আছে তাহলে আস্তে আস্তে বেলো, সব ঠিক হয়ে যাবে। নতুন লোক চলে এসছে বেলার জন্য। তার এই যে এখন হচ্ছে বেলছে। তা আমি বললাম ঠিক আছে আস্তে আস্তে বেলে দাও তাহলে ভালোই হয়। বলে দেখো আমি খারাপ পারি না, তাহলে তো ভালোই হয়। তা যাই হোক আস্তে আস্তে এই যে বেলে দিচ্ছে, কথা কম বলে তা কাজ ঠিকঠাকই করে। এই যে দেখুন আপনারা এবার শেপগুলো হয়তো বুঝতে পারবেন। অনেকগুলো বেলা হয়ে গেছে, আমি মানে ভেজে সারতে পারছি না, মানে বেলে দিচ্ছে। ফার্স্টে দু একটা এরকম হয়েছে, ওগুলো আমাদেরও হয় দুই একটা, তা সেটা ধরা যাবে না। আর এই যে এখানে বেলছে আর ফোনে কথা বলছে, আমরা তো ফোনে কথা বলতে বলতে কাজও করতে পারি না, আর এখানে ফোনে কথাও বলছে, বেলাও হয়ে যাচ্ছে। আর পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আমাদের টেস্ট করা হয়ে গেছে দুই একটা, তা খেতে ভালোই হয়েছে, আপনারা এরকম করে খাবেন। আর এখানে আমার ক্যামেরাটা একটু বাঁকা ধরা হয়ে গেছিলো, কেমন যেন হয়ে গেছিলো, তা যাই হোক উল্টোপাল্টা দেখা যাচ্ছে। তা আমাদের অনেকগুলো পরোটা ভাজা হয়ে গেছে, আরও কটা রয়েছে, এ কটা ভাজবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। প্রথমে দুই একটা ভেজে এমনি খেয়েছি তরকারি ছাড়া। তা যাই হোক আপনারা এরকম পরোটা গরম গরম ভেজে খান, ভালো লাগবে। আর আমরাও তাহলে খেতে থাকি। আর হলো পরোটাগুলো দেখুন কেমন কি হয়েছে। আর নতুন লোকে বেলেছে, খাওয়ার টেস্টটাই বেড়ে যাবে আলো আরও আর কি, মানে বেশি টেস্ট লাগবে। তা যাই হোক, পুরো পরোটাগুলোই কিন্তু আমি সম্পূর্ণ ঘিয়ে ভেজেছি আজকে। তা বলছি যে খাবো যখন আজকে জাত করেই খেয়ে তারপর যা হয় হবে। আর এটা হচ্ছে ওর সাথে কথা বলতে বলতে আমার একটু জ্বলেই গেল। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আপনারা এরকম গরম গরম পরোটা বানিয়ে খান, ভালো লাগবে। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, টাটা, শুভরাত্রি। এই যে আমার অনেকগুলো পরোটা ভাজা হয়ে গেছে, আর এই যে পুরো ঘিয়ে ভেজেছি সবকটা। তা আমাকে বলছে ঘিয়ে ভেজে দিচ্ছ, খেয়ে দেখবে কীরকম ঘি হয়েছে। কিচ্ছু হবে না, চুপ করে খেয়ে শুয়ে পড়ো, ঠিক হয়ে যাবে। তাহলে টাটা।